রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার আল্লাহ প্রত্যেক রাত্রে অর্ধরাত্রি যখন শেষ হয়, অর্ধরাত্রির পরে মওলায়ে করিম তার শান অনুযায়ী আসমানে দুনিয়ার মধ্যে নেমে আল্লাহর শান অনুযায়ী আল্লাহ তখনও ছিলেন যখন কোনো জায়গা ছিল না, সময় ছিল না, আমরা কোনো কিছুই ছিলাম না, তখনও আল্লাহ ছিলেন। আমার আল্লাহ যখন বলেন অথবা আমার নবী যখন বলেন আল্লাহ উঠেন আল্লাহ বসেন, এটা কখনো মাথায় রাখবেন না। এটা আমরা যে আন্দাজে উঠি, আমরা যে আন্দাজে বসি, সেই ধরনের উঠা বসা, সেই ধরনের উঠা বসা থেকে আল্লাহ পূত পবিত্র, এটা আল্লাহর শানে যায় না। আমার হুজুর বলেছেন কয়েক জায়গার মধ্যে আমরা বেয়াদবি করতে পারবো না। একে তো আল্লাহর শানে বেয়াদবি চলে না, আল্লাহকে কোন জায়গার মধ্যে আছে, আল্লাহ কোন জায়গার মধ্যে বসেন, উপরে উঠেন নিচে নামেন, এই ধরনের কথা বলা আল্লাহর শানের মধ্যে বেয়াদবি। সাথে সাথে হুজুরে করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা স্বপনে, চেতনে, ঘুমের মধ্যেও, খাবের মধ্যেও আমরা কোন ধরনের এমন কোন কিছু বলতে পারবো না, এমন কোন কিছু চিন্তাও করতে পারবো না যেটার কারণে শানের রিসালাতের মধ্যে বিন্দু পরিমাণ বেয়াদবি হয়। বিন্দু পরিমাণ বেয়াদবির কারণে মানুষ ঈমান থেকে বের হয়ে যায়। এটা এত খতরনাক। সাধারণভাবে মানুষ গুনাহ করলে মানুষ বুঝতে পারে আমি গুনাহ করেছি, তাহলে গুনার পরে মানুষ তওবা করার একটা সুযোগ থাকে। কিন্তু শানের রিসালাতের বেয়াদবি এত মহাপাপ, মাওলায়ে করিম ওই ধরনের বেয়াদবকে তওবার সুযোগও দেন না। কেন? কারণ সেই ব্যক্তি বুঝতেও পারে না যে সে শানের রিসালাতে বেয়াদবি করেছে। যদি বুঝতে পারতো তাহলে তওবা করত। বেয়াদবের অন্তর থেকে আল্লাহ বোধ শক্তি কেড়ে নেন, যাতে তার ভিতরে অনুশোচনার সৃষ্টি না হয়, মাওলা যাতে তাকে পরিপূর্ণ আযাব দিতে পারেন। সেই কারণে শানের রিসালাতের ক্ষেত্রে আমরা সবাই বড় সাবধানতা অবলম্বন করতে হবে। অনুরূপভাবে আলে বাইতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে কোনো বেয়াদবি চলবে না। বিশেষ করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, কারো শানে, কোন আলে বাইতের শানে বিন্দু পরিমাণ বেয়াদবি চলবে না। আমার নবী বলেন, আমার আমি ওই সত্তার শপথ করে বলছি যেই সত্তার কুদরতির হস্তে আমি নবীর জান, ওই ব্যক্তির অন্তরে ততক্ষণ পর্যন্ত ঈমান ঢুকতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার আলে বাইতের মোহাব্বত থাকবে না। দুই নম্বর, তিন নম্বর জায়গা। চার নম্বর জায়গা যেখানে কোনো বেয়াদবি চলবে না, সেটা হচ্ছে সাহাবায়ে কেরাম। আমি বিশেষ করে কলেজ বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রদেরকে সম্বোধন করে বলবো, ফেসবুকে ফিতনা আপনারা জানেন, মনে রাখবেন সাহাবায়ে কেরাম বাস, আমরা এখানে কোনো ইফ কোনো বাট লাগাতে যাব না। সমস্ত সাহাবায়ে কেরামের ব্যাপারে আমরা কোনো কথা বলবো না। সাহাবায়ে কেরামের শানে কোনো বেয়াদবি করা যাবে না। সাহাবায়ে কেরামের শানে তিল পরিমাণ বেয়াদবি হয় এমন কোনো কিছু চিন্তাও করা যাবে না। এটা উম্মতের রেড জোন, এখানে বাড়াবাড়ি করা যাবে না। অমুক সাহাবী অমুক সাহাবী, ওনার সাথে অমুকের এটা হয়েছে, ওনার সাথে তমুকের এটা হয়েছে, এগুলা উম্মতের আইমায়ে কেরাম সেট করে দিয়েছেন। আমরা একেবারে চুপ থাকবো, কোনো কথা বলবো না সাহাবায়ে কেরামের ব্যাপারে। কেন? আমার নবী বলেছেন, যারা আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে সমালোচনা করে তাদের উপর কুল কায়নাতের লানত অভিসম্পাত বর্ষিত হোক। চার নাম্বার জায়গা। পাঁচ নাম্বার জায়গা, আমরা যেখানে কোনো বেয়াদবি করতে পারবো না সেটা আউলিয়ায়ে কেরাম। কেন? কারণ আল্লাহর ওলিরা আল্লাহর বন্ধু। যেহেতু আল্লাহর বন্ধু, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আমার কোন বন্ধুর সাথে শত্রুতা পোষণ করলে আমি তোমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করছি। আমার ভাইয়েরা, আল্লাহ যদি আমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে, পৃথিবীর কোন জায়গায় টিকে থাকা আমার পক্ষে সম্ভব হবে না। দুনিয়ার সামান্য মন্ত্রী মিনিস্টারের সাথে শত্রুতা করে আপনি টিকতে দায় হয়ে যায়। আপনার কি মনে হয় আল্লাহ যদি নারাজ হয়ে যান, আল্লাহ যদি শত্রুতা পোষণ করেন, আল্লাহ যদি জিহাদের ডাক দেন, মাওলাই করিমের বিরুদ্ধে দাঁড়ানো সম্ভব হবে না। এই তাই আল্লাহর কোন ওলির বিরুদ্ধে, আল্লাহর কোন ওলির সাথে বেয়াদবি হয় এমন কোন চিন্তা আমরা করতে পারবো না।
ছয় নাম্বার জায়গা যেখানে আপনি মুখ খুলতে পারবেন না, সেটা আপনার মা বাবা, সেটা আপনার মা বাবা। মা বাবার সাথে বেয়াদবি করলে আমি যেই পাঁচটা জাতের কথা বলেছি সবাই অসন্তুষ্ট হয়। মা বাবার সাথে বেয়াদবি করলে আমার আল্লাহ সন্তুষ্ট হয়, রসুলও সন্তুষ্ট হয়। আর আল্লাহ এবং রসুল যার জন্য সন্তুষ্ট হবে, বাকি সমস্ত জাওয়াতে মুকাদ্দাসা তাদের উপর সন্তুষ্ট হবে। তাহলে আল্লাহ, রসুল, আলে বাইত রসুল, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, মা বাবা এবং মুরব্বীদের সাথে বেয়াদবি চলবে না। কেন? আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি ছোটদেরকে আদর করে না, বড়দেরকে তাজিম করে না, সেই ব্যক্তি আমার দলভুক্ত নয়, সেই ব্যক্তি আমার দলভুক্ত নয়। তাইলে এই ছয়টা জায়গায় আমাদেরকে বড় সাবধানতা অবলম্বন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের তাহলে ফজরের নামাজ যেই ব্যক্তি পড়ে, মাওলাই করিম তার রিজিকের মধ্যে বরকত দান করেন, তার রিজিকের মধ্যে। যেই ব্যক্তি আত্মীয় স্বজনের সাথে, আত্মীয় কেউ যদি চায় যে তার রিজিক বাড়ুক, তো কি করবে? তার রিজিক বাড়ুক যদি সে চায়, তার উচিত হবে আত্মীয় স্বজনকে সহযোগিতা করা। আপনি দেখছেন কি কি এখানে তাবিজ কবজের কোনো দরকার আছে? তাবিজ কবজের কোনো দরকার আছে? আমাদের মা বোনেরা এখন শুধু কিছু হয় আর না হয় কোথায় দৌড় মারে? তাবিজ কবজের কাছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন আল্লাহর জাত অনুযায়ী। আমি আপনাদেরকে ওই আদবগুলা শিখিয়ে দিয়েছি। অর্থাৎ আল্লাহ বান্দাদেরকে কাছে টেনে নেন, জিজ্ঞেস করেন তোমাদের কোনো সমস্যা আছে? এখন যিনি সব সময় আমাকে জিজ্ঞেস করছেন আমার কোনো সমস্যা আছে কিনা, আমার রিজিক দরকার কিনা, আমার কোন বিষয় দরকার, যিনি সব সময় ঘোষণা করছেন, ওনার দরবারে কখনো হাত পেতেছি? পাতি নাই। দেখি আপনারা বলেন, মা নিজের মেয়ের বিয়ের জন্য পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বন্ধুর কাছে ধর্ণা দিয়েছেন এমন অনেক মানুষ আছে। দেখি একজন মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবেন, আমি আল্লাহর দরবারে যাই নামাজে বলেছি, মাওলায়ে করিম আপনি বলেছেন আপনার কুদরতির কদমে সিজদা দিয়ে আপনার কাছে চাইলে আপনি দান করবেন, আমি আমার কেস আপনার কুদরতির হস্তে দিয়ে দিলাম, আমি দুনিয়ার কোন মানুষের কাছে হাত পাততে পারবো না। আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়ারযুকহু মিন গায়রি ইয়াহতাসিব ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু ফুরকানা। আমার আল্লাহ আপনাকে ওয়াদা দিয়েছেন তাকওয়া পরহেজগারি ইখতিয়ার করলে, তাকওয়া পরহেজগারি কি? তাকওয়া পরহেজগারি। আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন ফাউলাইকা হুমুল ফাইজুন মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকি ফাউলাইকা হুমুল ফাইজুন। আমার আল্লাহ বলেছেন যে আপনারা আমরা যারাই পৃথিবীতে শান্তি চাই, সুখ পেতে চাই, আল্লাহর এতাআত তথা রসুলে পাকের আনুগত্য, রসুলে পাকের আনুগত্য, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয় যার বুকে থাকবে, আমার নবীর আনুগত্য যার ভিতরে থাকবে, আমার আল্লাহ বলছেন ফাইজুন, তারাই কৃতকার্য সফল, তারাই কৃতকার্য এবং সফল।